আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
কি কই
আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কমফোর্টেবল সব ঈদ কালেকশন নিয়ে।
কই রাখছেন আপনি?
যারা হচ্ছে এই রোজারিটা যেহেতু গরমে আছে, সো যারা হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন নিতে যাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর কিছু কটনের ড্রেস দেখাবো, সব কমফোর্টেবলের মধ্যে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা একদম চিকেন কারি কাপড়ের মধ্যে নতুন আসছে, ঠিক আছে, কটনের মধ্যে, এবং গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে কিন্তু এরকম লেস ওয়ার্ক থাকবে, অর্গানজার, ঠিক আছে।
নিচেও লেস করা।
যেহেতু ঈদ কালেকশন একটু ফেন্সি লুক দেওয়া হয়েছে, সালোয়ারের নিচটা এরকম অর্গানজার প্যানেল করা আছে, আর ওড়নাটা স্পেশালি রয়েছে অর্গানজার মধ্যে। জামা সালোয়ার কটন, ওড়নাটা অর্গানজার মধ্যে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তবে এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। সাইজ আছে ভাইয়া
জি আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর এবং এটা আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে। জামা সালোয়ার ওড়না সবকিছু পেয়ে যাচ্ছেন। দামটা
এমনি রাখো। বারোশো
বারোশো
প্রাইসটা পড়বে হচ্ছে
পঞ্চাশ,
পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, লাস্ট ওয়ান কালার যেটা আছে ডিজাইনটার মধ্যে, এই যে দেখুন আমি একটু ক্লোজে দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশনটা যেটা দেখাবো, এটার মধ্যে আপনার কালার পাবেন হচ্ছে দুইটা। এটা প্রচুর হিট একটা কুর্তি, এটা ঘেরের মধ্যে, যারা একদম কমফোর্টেবল চাচ্ছে নিজেদের জন্য বা গিফটের জন্য এটা নিয়ে নিতে পারেন। নিচে লেস ওয়ার্ক, বডিতে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং। এটা মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটা ওড়নাটা। ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে হোয়াইটের মধ্যে, আপনার জামার প্রিন্ট এবং জামার সাইডে পাড়টা হবে এই যে ওড়নার সাইডে পাড় হবে জামার কালার।
কি করে
এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সো এটার আরেকটা কালার যেটা আছে, এটা হচ্ছে আপনার পেস্ট কালার না?
জি,
হ্যাঁ পেস্ট কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশন যেটা রয়েছে এটা হচ্ছে আপনার এই কুর্তিটা, যেটা বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর
নায়রা কাটটা আনলেন, আরেকটা নায়রা কাট।
কালকে আনলেন
করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হচ্ছে এটা। প্রাইস কত ভাই এটা?
মাত্র এগারোশো টাকা থাকবে আপু, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
এগারোশো টাকা, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। এটা ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে একটাই কালার, সো রেড কালারের মধ্যে আছে।
জি,
এটা গলাটা দেখুন কাজ করা আছে, জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে প্রিন্টের ওড়না।
কত এটা?
এটার দাম কত?
নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
নয়শো পঞ্চাশ। এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখা, এটার মধ্যে দুইটা কালার আছে।
জি
সো এটা হচ্ছে আলিয়া কাট স্টাইলে, বডিতে হাতায় কাজ থাকবে এবং ব্যাক সাইডেও কাজ আছে। এটা ব্যাক সাইডে কাজ, এটা আলিয়া ডিজাইন বাট গোলের মধ্যে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে।
জি, এই যে দেখছেন,
দামটা পড়ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস বারোশো টাকা।
জি, পেঁয়াজ কালার
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। বোর্ডটা।
বোর্ডটা
করতে পারতেছি না। এই জিসান
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা হচ্ছে খুব সুন্দর স্কাই কালারের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা হচ্ছে আফগানি সালোয়ার হবে,
কই রাখছেন করতে
নেওয়া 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 এক হাজার টাকা
নিচে কাজ করা। এটার দাম ভাইয়া এক হাজার টাকা। কালার দেখাচ্ছি,
নেওয়া যাবে।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস এক হাজার টাকা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে এক হাজার টাকা।
জি আপু এক হাজার টাকা। পাইছি পাইছি।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা আলিয়া ড্রেস। এটা কি ব্লুটা অ্যাভেলেবেল আছে নাকি স্টক আউট?
জি আপু ব্লুটা আছে, শুধু চুয়াল্লিশ সাইজ হবে ব্লুটা,
আচ্ছা আচ্ছা, ব্লুটা শুধু চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, বুঝতে পারছেন একদম। এখন কিন্তু মানে ঈদের কালেকশন আপনারা যা পাচ্ছেন সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, যে যা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু সাইজ পাওয়া যাবে না। এটার প্রাইস ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সো এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা নায়রা কাট, ভাইরাল একটা নায়রা কাট, এটা অনেক হিট, সম্পূর্ণটা কাজ করা, জামা নিচেও কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো টাকা থাকবে আপু অরিজিনালটা, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, ছিচল্লিশ,
পনেরোশো টাকা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক, কত পর্যন্ত? ছেচল্লিশ। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে হোয়াইট কালার,
সাদা নেন।
একই প্রাইস পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু পনেরোশো টাকা। আরেকটা নেবেন
আচ্ছা, এইটা আরেকটা নায়রা আছে, এটাও কিন্তু খুব সুন্দর এবং এটা কালারফুল কাজে, মাল্টি কালার কাজ করা পুরো মানে ড্রেসে, এবং সাথে ম্যাচিং এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজও আছে, আর ওড়নাটাও কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ইয়েলো কালারটা, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি পনেরোশো পঞ্চাশ
দেন আরেকটা হবে হোয়াইট কালার, এটা একই দাম। এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে।
পঞ্চাশ।
যা নিতে চাচ্ছেন চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউ market city complex, Biswas builders, shop number হচ্ছে একশো তেরো, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।